মহাশয়, এই মাত্র আমাদের কারণ তারা যে প্রচেষ্টা, তার যে উদ্যোগ, ভাঙড়কে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার একটাই নাম, তিনি অন্য কেউ নয়, আমাদের সকলের প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়। তাই ভাইজানকে আমরা স্বাগত জানাবো। সকলে একটু আমার সঙ্গে বলা যাবে, ভাইজান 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 সুস্বাগত, ভাইজান সুস্বাগত। এই লক্ষ লক্ষ যুবকের আইকন নওশাদ সিদ্দিকী মহাশয়, ভাঙড় বিধানসভা বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়, এই ইন্ডিয়ান সেকুলার পার্টির চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী মহাশয়।
রাস্তাটা ঠেলে দে।
এই খেটে খাওয়া মানুষের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়। এই ভাঙড়ের মানুষ বলছে তাই ভাই জান তোমায় চাই। এই ভাঙড়ের মানুষ বলছে তাই ভাই জান তোমায় চাই। এই বেকার যুবক বলছে তাই ভাই জান তোমায় চাই। এই বেকার যুবক বলছে তাই ভাই জান তোমায় চাই। ভাই জান ভাই জান জিন্দাবাদ। এই ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় জিন্দাবাদ। এই ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় জিন্দাবাদ। আজ পোলেরহাট দু নম্বর অঞ্চল কমিটির উদ্যোগে মহান রক্তদান উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। কিছু কম বেশি আড়াইশো ডোনার অলরেডি ব্লাড দিয়ে ফেলেছে। আজকের এই সভার প্রধান অতিথি।
ক্যামেরা ছবি তুলতে গিয়ে যেন পড়ে যাস না। সকালে একজন ধাম করে সাংবাদিক পড়েছে, তিন পাল্টি চলো চলো।
গাড়ির ড্রাইভার, তাই তো? কালো জামা গাড়ির ড্রাইভার।
না না, ও বডিগার্ড। ফাঁকা করো।
মফিজুল এ কোথায় গেল?
এই সবাই যাওয়া আসার দরকার নেই।
মহিলাদের সাইডে আসবে,
এখানে আসবে। এই মানে তোমরা ওদিক জন্য ওদিক জন্য ওদিক জন্য ওদিক জন্য ওদিক জন্য।
এই বল যাসনি।
অপদার্থ সরকার এইখানে শুনছে, এখানে বার করছে, আর আমাদের সাথে নাটক করছে। সে তার দলের নেতাদেরকে দিয়ে নওশাদ সিদ্দিকী নাকি কিছু বলেনি। ভাঙড়ের মেধাযুক্ত ছেলেরা আছে, ভাঙড়ের মেধা আছে, ভাঙড়ের যেমন পড়াশোনার দিকে মেধা আছে, খেলাধুলার দিকেও প্রতিভা ভাঙড়ের আছে। আমি বিধানসভায় ইউথ অ্যান্ড স্পোর্টস মিনিস্টারকে জানিয়েছি, ইউথ সার্ভিস অ্যান্ড স্পোর্টস মিনিস্টারকে, যে ভাঙড়ে একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্সের দরকার। কারণ আপনাদের এলাকার কথা বলছি, এই ব্যবতার ওখানে ব্যবতাতে মনে হচ্ছে পিউ ঢালি নামে যে ন্যাশনাল লেভেলে গিয়ে সেখানে মেডেল নিয়ে এসেছে। শাহজাহান বুলবুল একজন শারীরিকভাবে সক্ষম, তিনি তিনি ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে দেশের নাম উজ্জ্বল করেছে তথা বাংলার নাম উজ্জ্বল করেছে, ভাঙড়ের নাম উজ্জ্বল করে সেখান থেকে মেডেল নিয়ে এসেছে। আপনাদের ভাঙড়ের ছেলেরা আইএসএল এ ব্যাঙ্গালোর এফসির হয়ে খেলছে। আপনাদের বাংলার মেয়ে তহুরা খাতুন যে ন্যাশনাল লেভেলে গিয়ে বাংলার তথা ভাঙড়ের নাম উজ্জ্বল করে মেডেল নিয়ে এসেছে। এখানে মেধাযুক্ত প্রতিভাযুক্ত সব ছেলেরা, প্রতিভা সম্পন্ন ছেলেরা এখানে ভাঙড়ের আছে, কিন্তু এখানে খেলাধুলার সেরকম পরিকাঠামো নাই। যেমন শিক্ষার পরিকাঠামোর অভাব তার কথা বলেছি, ঠিক সাথে সাথে খেলাধুলার পরিকাঠামোর অভাব তার কথাও বলেছি। আমি মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি, তাকে জানিয়েছি একটা ভাঙড়ে অবিলম্বে স্পোর্টস কমপ্লেক্স করে দেওয়া হোক। ভাঙড়ের প্রতিভা, ভাঙড়ের প্রতিভা শুধু ভাঙড়ের নাম নয়, শুধু রাজ্যের নাম নয়, দেশের নাম উজ্জ্বল করবে এই মেধা, এই প্রতিভা ভাঙড়ে আছে, সেইগুলোকে তুলে নিয়ে আসা হোক, সেইগুলোকে উপযুক্ত জায়গায় অনুশীলনের ব্যবস্থা করা হোক। এ দাবি আমি তুলেছি। এই দাবিগুলো তুলছি বলে তারা আতঙ্কিত, মানুষের অধিকারের কথা বলছি বলে তারা আতঙ্কিত। ভাঙড়ের যে কৃষক আছে, ষাট বছরের ঊর্ধ্বে যে কৃষকরা আছে, তারা পেনশন পাওয়ার কথা। আমি যে তথ্য চেয়েছি সেই তথ্যে মাত্র ছশো এই সত্তর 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 জনের নাম বলছে, যেখানে ভাঙড়ে প্রায় সত্তর হাজারের উপরে কৃষক আছে, ষাট হাজারের ঊর্ধ্বে প্রায় দশ হাজারের বেশি কৃষক আছে, সেখানে মাত্র পাঁচশো জন ভাতা পাচ্ছে না কেন? সে দাবি করেছি যাতে সবাই ভাতা পেয়ে যায়, তার কথা বলেছি। ভাঙড়ে মৎস্যজীবীদের কথা বলেছি, ভাঙড়ে কৃষিকাজের উন্নয়নের কথা বলেছি, ভাঙড়ের মা বোনেদেরকে যাতে আর্থিকভাবে স্বাবলম্বী করা যায় তার কথা বলেছি। প্রতিনিয়ত ভাঙড় সহ রাজ্যবাসীর কথা বলে যাচ্ছি। তারা এটাকে কাউন্টার করতে পারছে না, তারা এটাকে প্রতি উত্তর দিতে পারছে না, তারা বিধানসভার মধ্যে মাথা হেঁট হয়ে যাচ্ছে যখন প্রশ্নগুলো করছি ভাঙড়ের হয়ে, সারা রাজ্যবাসীর হয়ে, তারা হলে উত্তর না দিতে পারার ফলে বাইরে এসে আমাদেরকে ডিস্টার্ব করছে, আমাদের কর্মী সমর্থকদেরকে বা সাধারণ মানুষের কাছে বা আমাদেরকে ডিস্টার্ব করছে। কোন জায়গায় গিয়ে বলছে, যখন আমি ওয়াকফ প্রপার্টি উদ্ধারের কথা বলছি, যখন আনিসকে কেন হত্যা করা হলো তার জবাব চাইছি, যখন আমি বলছি ভক্তের মতো কাণ্ড কাণ্ড ঘটলো কেন জবাব দাও, যখন দলুয়া খাকির মতো কাণ্ড কেন ঘটলো জবাব দাও, তখনই নওশাদ সিদ্দিকী হয়ে যাচ্ছে মুসলমান বিজেপির দালাল। যখন আমি দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলছি, যখন উমা ওরাওয়ের উপর আক্রমণ হলো কেন, জল জমি জঙ্গলের উদ্ধারের কথা বলছি, তাহলে স্বাভাবিক যে অধিকার ফিরিয়ে দেওয়ার যখন কথা বলছি, নওশাদ সিদ্দিকীরা তখন বা আইএসএফ তখন মুসলমানদের দল হয়ে যাচ্ছে। যাব কোথায়? মানুষের হয়ে কথা বলছি বলি আমি কখনো বিজেপির দালাল, আবার কখনো মুসলমানদের দল হয়ে যাচ্ছি। তাই বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন, আমাদের যদি সাথে থাকেন। আজকাল দেখছেন না দুয়ারে কি হচ্ছে, দুয়ারে সরকার হচ্ছে তো, আপনারা অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরুন, আমাদের সাত দিন সময় আসবে, দুয়ারে এমপি এমএলএ কে হাজির করে দেবো শাসকের। সময় আসবে, আপনার এমপি আপনার এখানে দুয়ারে চলে আসবে, আপনার এমএলএ তো আসে আপনার দুয়ারে, বাকি শাসকের যে এমপি গুলো এমএলএ গুলো না পায়ের উপরে পা নাচিয়ে বেড়ায়। ভোটের সময় যেমন কাকা জ্যাঠা মামা চাচা খালা নানি দাদি বলে ভোট চাই, সাড়ে চার বছর খুঁজে পাওয়া যায় না। সময় আসছে, পাঁচ বছরে তাদেরকে আপনাদের কাছে হাজির করাবো, আপনারা যদি আমাদের একটু সাথ দেন। ভাবতে অবাক লাগছে, ভোটের সময় কত ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলে ভোট নিয়ে নেয়, আর একটা সইয়ের দরকার হলে সিগনেচারের দরকার হলে খুঁজে পাওয়া যায় না।
পাঁচশো হাজার টাকা না দিলে সিগনেচার পাওয়া যায় না। এই তো আমি আছি বা আমার অফিসে আছে, আপনারা গেলেই তো সিগনেচার হয়ে যায়। কার কাছ থেকে পাঁচ পয়সা লাগছে ভাই? কেউ দিয়েছেন আজ পর্যন্ত? দেওয়ার প্রয়োজন না, কারণ এই দায়িত্ব নেব বলেই তো আমি ভোটে দাঁড়িয়েছি। মানুষের সেবা করবো, রাষ্ট্রের সেবা করবো বলেই তো ভোটে রাজনীতিতে এসেছি। তাহলে পরের কাছ থেকে কেন টাকা চাইবো? তাই বন্ধুগণের উপস্থিত হয়েছে কটা সময় আসলে আবার বলবো কথা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন একটা প্রতিভা সম্পন্ন মানুষ আপনাদের এলাকার, আপনাদের এলাকার একটা কৃতি সন্তান। এনাদেরকে তো দেখায় না মিডিয়ার বা।